ক্ষেত্রেও এক আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করলেই একজন মানুষ মুওয়াহিদ আর একত্ববাদী এবং ইমানদার হতে পারে। বলবেন তাহলে মানুষ কোনো আইন করতে পারবে না? হ্যাঁ, মানুষ আইন করতে পারবে। গায়রুল্লাহর জন্য আইন তৈরি করার একটা ক্ষমতা বা একটা বৈধতা রয়েছে, তবে সেই বৈধতা একটা সীমার মধ্যে। সেই সীমাটা কি? মানুষের কোনো আইন আল্লাহর কোনো আইনের সঙ্গে সাংঘর্ষিক হতে পারবে না। মানুষের আইন আল্লাহর আইনের বিপরীত হতে পারবে না। মানুষের কোনো আইন আল্লাহর আইনের সঙ্গে সাংঘর্ষিক হতে পারবে না। তারা মনে করছে শুধু আল্লাহর জন্য ইবাদত করলেই বুঝি একত্ববাদী হওয়া যায়। তারা মনে করছে শুধু এক আল্লাহকে সেজদা করলেই বুঝি একত্ববাদী হওয়া যায়। তাদের ভুল ধারণা ভাঙার জন্য তাওহীদ ফিল হাকিমিয়্যাহ, আইন তৈরি করবার ক্ষেত্রে আল্লাহ পাকের যে একত্ববাদের যে বিশ্বাস, এই বিশ্বাসের ক্ষেত্রে নামধারী অধিকাংশ মুসলমান শিরকে লিপ্ত, তারা মুশরিকে পরিণত হয়েছে। আইন তৈরি করার চূড়ান্ত ক্ষমতা কার? এটাকে।